আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে জিমেল অ্যাকাউন্ট অত্যন্ত উপকারী একটি অ্যাকাউন্ট। প্রফেশনাল কাজ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু জিমেলের গুরুত্ব অপরিসীম। তো আমাদের দরকার একটি প্রফেশনাল মানের জিমেল অ্যাকাউন্ট। তো চলুন কিভাবে প্রফেশনাল মানের একটি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আজকে আমরা সেটাই দেখাবো। অনেকেই দেখবেন জিমেল অ্যাকাউন্ট খোলার পরে ডিজেবল হয়ে যায়। তো আমরা এমনভাবে প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট খুলবো যাতে ডিজেবল না হয়। তো এর জন্য অনেকেই ক্রোম ব্রাউজার ইউজ করে থাকেন, কিন্তু না, আমরা জিমেল অ্যাপস ইউজ করব। তার জন্য চলে যাব জিমেল অ্যাপসে। এরপর এখানে একটা ক্লিক করব, দেন নিচে দেখতে পাবো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটাই ক্লিক দিব। দেন গুগল লেখা, এটা একটা ক্লিক করে ফোনে লক থাকলে সেই লকটা দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ক্লিক করব ক্রিয়েট অ্যাকাউন্টে, then for my personal use এটাই সিলেক্ট করব। এবার আমরা একটা নাম দিব, যেমন ধরুন আপনার নাম রাফি মাহমুদ, তাহলে ফার্স্ট নেমে দিবেন রাফি আর লাস্ট নেমে দিবেন মাহমুদ, এভাবে দিতে হবে। এরপরে নেক্সটে দিবেন। এখানে আপনার অরিজিনাল জন্ম তারিখ দিতে হবে। তারপরে পুরুষ হলে মেল আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। দেন নেক্সটে দিবেন। এখানে দেখতে পাবেন র্যান্ডমলি কিছু জিমেল শো করছে। যদি এগুলোর মধ্যে কোনোটা পছন্দ হয় তাহলে সেটা সিলেক্ট করে দিবেন, আর পছন্দ না হলে নিচে এটা ক্লিক করে পছন্দ অনুযায়ী একটা জিমেল অ্যাকাউন্টের নাম দিবেন। আমরা একটা নাম দিলাম। দেখুন এই নাম কিন্তু অ্যাভেলেবেল নাই, তাই আমাদের এই নামটা নিচ্ছে না। তো আমরা ভিন্ন আরেকটা নাম দিব। দেখুন এটাও অ্যাভেলেবল নাই, তাই আমরা এই নামের শেষে একটা সংখ্যা দিয়ে দিব। দেখুন এবার কিন্তু অ্যাভেলেবল আছে। এবার নেক্সটে দিব, দেন এখানে পাসওয়ার্ড দিব। এখানে অনেকেই নিজের ফোন নাম্বার বা কিছু সহজ নাম্বার দিয়ে দেন, কিন্তু এভাবে কখনোই দিবেন না। এখানে কিছু অক্ষর এবং কিছু সিম্বল আর কিছু সংখ্যা দিবেন। যেমন ধরুন আমরা কিছু অক্ষর দিলাম, আবার একটা সিম্বল দিলাম, এবার কিছু সংখ্যা দিয়ে দিলাম। এবার নেক্সট করে যাব। এরকম আসলে নিচে গিয়ে আই এগ্রিতে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। দেন আপনার ফোনের লক দিতে বলবে, ফোনের লকটা দিবেন। এরপরে অ্যাপস কেটে দিয়ে আবার জিমেল অ্যাপসে চলে যাবেন। দেন নতুন জিমেলটা কানেক্ট করতে এখানে ক্লিক করবেন। এরপরে নিচে নতুন জিমেলটা দেখতে পাবেন, এটাই ক্লিক দিবেন। ব্যাস দেখুন অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এভাবে অ্যাকাউন্ট খুললে কখনোই আর ডিসেবল হবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
Audio Jungle.